এত পরিমাণে গরম, মানে বাইরে কি বলবো, মানে আমার দুইটা হাত একবারে মানে পুড়ে যাইতেছে, মানে বাতাসটাই অনেক গরম। নট যে আমার রোদে গরম লাগতেছে, মানে বাতাসটা যে গায়ে লাগতেছে না, এই বাতাসে অনেক গরম। এই আজকে তো মানে 43 পার হয়ে গেছে, মানে আমার ধারণা 43 পার হয়ে গেছে। তো রাস্তাঘাট এই জন্য অনেক খালি, সম্ভবত স্কুল কলেজ বন্ধ দিয়ে দিতেছে, মানে রাস্তাঘাটে ওরকম জ্যাম দেখাও যায় না। আর ইউজুয়ালি এই রাস্তায় যেরকম জ্যাম থাকে আর কি, কারণ মানুষজন আসলে এই গরমের মতো ওইভাবে বের হচ্ছে না। বাট আমার কাছে মনে হয় এই গরমের মধ্যে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যারা bike চালান তারা আমরা bike টা এমন কোনো জায়গায় পার্ক করব না যেখানে প্রচুর পরিমাণে রোদ থাকে, ছায়াতে পার্ক করব। কারণ আমি যে এখানে bike চালাচ্ছি, এই যে আমার bike এর যে ট্যাঙ্কিটা, আমি এই ট্যাঙ্কির ভিতরে এই ট্যাঙ্কে একবার হাত দিয়ে দেখছি যে এখানে এত পরিমাণে মানে গরম হয়ে গেছে এটা, আমার মনে হয় কিছুক্ষণ পরে আমার তেলের যেই মুখটা এটা একটু খুলে রাখতে হবে, যাতে হচ্ছে এই গরম ভাবটা ভিতর থেকে বের হয়ে যায়। কারণ আমরা যদি এই গরমে হচ্ছে bike রাইড করি, তাহলে হচ্ছে একটা না আমার ধারণা এই রাইড না করে এই ট্যাঙ্ক গরম হয়ে গেলে কিন্তু সমস্যা, ভিতরে তেল থাকে, এখানে বিস্ফোরণ একটা হয়ে যেতে পারে। সো আর পার্ক করার সময় আমরা অবশ্যই এটা ছায়াতে পার্ক করব, কারণ এরকম কিছু ইনসিডেন্টস হচ্ছে আমি দেখছি, যে ভিডিও দেখেছি আমি সোশ্যাল মিডিয়াতে, যে হচ্ছে bike পার্ক করে রেখে গেছে অ্যান্ড then হচ্ছে এটাতে আগুন ধরে গেছে এরকম। তো যাই হোক, যেহেতু ট্যাঙ্ক নিয়ে কথা বলতেছিলাম, বাইকের ফুয়েল ট্যাঙ্ক নিয়ে কথা বলছিলাম, তো এটা নিয়ে একটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমরা ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে যখন 10,000 কিলো, ফর এক্সাম্পল আপনি যদি নতুন bike কিনেন, 10-15 হাজার কিলো হওয়ার পরে, 10,000 একটু কম হয়ে যায়, আমার মনে হয় 15,000 কিলো হওয়ার পরে ফুয়েল ট্যাঙ্কটা একবার ক্লিন করা উচিত। ফুয়েল ট্যাঙ্কটা কেন ক্লিন করা উচিত? এর কারণ হচ্ছে আমাদের দেশে আমরা যেই তেলটা আর কি বেসিক্যালি পাম্প থেকে নেই, তো আমি জানি না পাম্পের কিন্তু ডেফিনেটলি একটা ট্যাঙ্ক মানে ট্যাঙ্কি থাকে, ওদের ওই ট্যাঙ্কে হচ্ছে তেল রিজার্ভ থাকে, যেখান থেকে তেলটা হচ্ছে ওরা মানে ওই মেশিনের সাহায্যে আমাদের bike এ দেয়। সো ওইটা আসলে কতবার তারা ক্লিন করে, যেমন আমাদের পানি যেমন ট্যাঙ্কিতে থাকে, পানি কিন্তু আমরা ক্লিন করি, কিন্তু ওরা আসলে ওই জিনিসটা কতবার ক্লিন করে এটাই হচ্ছে একটা মানে চিন্তার বিষয়। যার কারণে আমি কয়েকবার আমার বাইকের ট্যাঙ্ক ক্লিন করতে যেয়ে যেটা দেখছি যে আমার বাইকের ট্যাঙ্ক থেকে, মানে আমার এই bike টা না, আমার পালসার বাইকের কথা বলছি, যে এত পরিমাণ ময়লা চলে আসছে মানে ট্যাঙ্কির ভিতর থেকে। প্লাস হচ্ছে আমার তো এটা অনেক পুরান গাড়ি ছিল এবং অনেকটা মানে জং ধরলে যে অবস্থা হয় লোহাতে, ওগুলা বের হয়ে আসছে। সো হতে পারে ওটা তেলের সাথে আসছে, কারণ ট্যাঙ্কের ভিতরে তো একবার ক্লিন থাকার কথা।
আর ট্যাঙ্ক একবার ক্লিন করলে আপনারা যেটা মানে চোখে পড়ার মতো একটা জিনিস খেয়াল করবেন যে বাইকের পিক আপটা অনেক স্মুথ হয়ে গেছে, মানে ইঞ্জিনের সাউন্ড পুরো চেঞ্জ। কারণ হচ্ছে মানে কন্টিনিউয়াস তেলের সাথে এই ময়লাগুলো যখন যায়, যাইতে যেতে হচ্ছে কার্বোরেটরে যখন ময়লাগুলো যায়, মানে অতিরিক্ত পরিমাণ ময়লা যদি জমে তখন দেখবেন যে হচ্ছে কার্বোরেটরের যে ড্রেনের যে পোর্শনটা থাকে সেই পোর্শনের মধ্যে হচ্ছে অনেকগুলা মানে এরকম ময়লা জমে আছে। অ্যান্ড then হচ্ছে আপনার পিক আপের রেঞ্জটা হচ্ছে হয়তো বা দেরিতে বাড়বে, হয়তো বা দেরিতে কমবে, এরকম একটা ব্যাপার ঘটতে পারে। আর সবচেয়ে কমন যেই ব্যাপার যেটা ঘটবে পিক আপের, সেটা হচ্ছে আপনার পিক আপেই থাকবে না, বাইকের পিক আপই থাকবে না তেলের সাথে যখন ময়লা থাকে। তো আমি সাজেস্ট করব আপনাদের তেলের যে ট্যাঙ্কটা, এটা 15,000 কিলো যখন হয়ে যাবে, তো 15,000 কিলো পর পর এটাকে অবশ্যই পরিষ্কার করবেন এবং প্রফেশনাল মানে গ্যারেজে গিয়ে এটা কাউকে প্রফেশনাল কারো কাছ থেকে এটা পরিষ্কার করে নেবেন। কারণ হচ্ছে এটা পানি দিয়ে যাতে পরিষ্কার না করা হয়, এটা তেল দিয়েই পরিষ্কার করা হবে। 2-3 বার তেল দিয়ে পরিষ্কার করতে হবে এবং তেলটা ওরা হয়তো বা আপনার ট্যাঙ্কের ভিতরে যে তেল আছে ওইটার থেকেই হচ্ছে তারা তেল নিয়ে পরিষ্কার করবে। আমি সাজেস্ট করবো ময়লা তেলটা হচ্ছে আবার ভিতরে ভরার কোনো দরকার নেই, কারণ হচ্ছে ওইটা দিয়ে পরিষ্কার করে ওগুলো ফালায় দেন অ্যান্ড then নতুন তেল হচ্ছে আবার ভরেন। কারণ হচ্ছে এই ট্যাঙ্কের তেলটা পরিষ্কার করার পরে আমি দুইবার পরিষ্কার করার পর যেটা দেখতে পাচ্ছি, দুইবারই হচ্ছে আমার হচ্ছে প্রচুর পরিমাণে ময়লা বের হয়েছে এবং আমার বাইকের পারফরমেন্স একেবারে মানে মাথা নষ্ট পারফরমেন্স, মানে যেটা হয় আর কি কার্বোরেটর ওয়াশ করলে আমরা যেটা দেখি এরকম। আর আজকে আমি আরেকটা ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করবো একই সাথে, সেটা হচ্ছে বাইকের চাকার যে জেল, এই জেলটা যে আমরা ইউজ করি, যদিও আমি এখন আমার এই বাইকটা যেহেতু একেবারে নতুন, আমি আপাতত জেল ইউজ করছি না, বাট আমি অলওয়েজ আমার আগের বাইকগুলোতে হচ্ছে জেল ইউজ করেছি। আগের বলতে হচ্ছে পালসারটাতে জেল ইউজ করেছি। তো জেলের একটা নির্দিষ্ট পরিমাণ মেয়াদ থাকে, সো মেয়াদের পরে জেলটা যেটা হয়, জেলটা তো একটা হার্ড থাকে, মানে হার্ড অবস্থা থাকে জেলটা, ওই জেলটা হচ্ছে নির্দিষ্ট একটা সময় পরে সফট হয়ে যায়। সো জেলটা যখন হার্ড থাকে তখন হচ্ছে এইটা বাইকে যখন আপনার পিন ঢুকে, তখন পিন ঢুকলে হচ্ছে ওইটা আবার ওই জায়গাটা ব্লক করে দেয়, যাতে করে আপনার বাতাসটা বের না হয় এবং আপনার চাকা যাতে লিক না হয়, এরকম যাতে ফিল না হয়। কিন্তু এই জেলটা একটা নির্দিষ্ট পরিমাণ মানে এক্সপায়ারি ডেট থাকে, যেটা হচ্ছে এই জেলটাকে আপনার 6 মাস ম্যাক্সিমাম বা 7 মাস, এরপরে আপনাকে ডেফিনেটলি এই জেলটা চেঞ্জ করে ফেলতে হবে। কারণ হচ্ছে এই জেলটা যদি আপনি টাইম মতো চেঞ্জ না করেন, তখন হচ্ছে আপনার চাকা বাই এনি চান্স যদি লিক হয়ে যায়, তখন সেখান থেকে হচ্ছে জেলটা লিক করবে এবং এটা টেম্পার ছেড়ে দেবে। জাস্ট লাইক মানে একদম মানে পানি যেমন এরকম থাকবে আর কি, একটা মানে আমরা চুলে যে জেল ইউজ করি ওইটার মতো সফট হয়ে যায় আর কি। সো মানে আগের অবস্থায় ফিরে আসে, মানে প্রথম অবস্থায় বোতল থেকে ঢালার সময় জেলটা যেরকম ছিল ওই রকম। তো আমার সাজেশন থাকবে, একটা জেল যখন 6 মাস হয়ে যাবে, 6 মাস পরে হচ্ছে এই জেলটা আপনারা চেঞ্জ করে ফেলবেন। অ্যান্ড অবশ্যই নতুন বাইকে আসলে আমার মনে হয় কিছুদিন টিউবলেস, এখন যেহেতু সবগুলাই টিউবলেস টায়ার, কিছুদিন জেল ছাড়াই চালান।
মানে চাকাটা যেহেতু এখন আপাতত শক্ত, মানে একটু নতুন, ওইটার মধ্যে পিন বা ওইরকম কিছু ঢোকার প্রবাবিলিটি একেবারেই কম। অ্যান্ড then 6 মাস পরে আপনারা চাইলে জেল ইউজ করতে পারেন। তো আমি এখন চলে আসছি 300 ফিট রোডে। সবসময় আসলে ভিডিওতে একই রোড একই ভিউ চলে আসে, যেহেতু অফিসে যাই। তো আজকে একটু আগে বের হয়েছি, আগে বের হয়ে একটু এই রোডটাতে একটু মানে এই বাইকটা নিয়ে কখনো উঠি নাই। আর উঠলে হচ্ছে এইটাতে মানে যেহেতু আমি নতুন bike ব্রেকিং পিরিয়ডের আগে আমি 4500 RPM এর দিকে বেশি উঠাইতে পারবো না আর কি, 4500 RPM এর। তাই হচ্ছে আমি মানে এই জায়গাটায় আসলে উঠতেও চাইনি, বাট আমি যেহেতু একই ভিডিও চলে আসে তাই আজকে উঠলাম এখানে। তো মোটামুটি চেষ্টা করছি ওই 40 45 বা 50 55-এর মধ্যে স্পিডটা রাখার। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ গরমের জন্য একেবারে মানে টিকাই যাচ্ছে না, মানে খুব দ্রুত ফাস্ট ড্রাইভ করে চলে যেতে হবে। আশা করছি আমার কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.